আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বলবো। বিশেষ করে মহিলাদের জন্য বিশাল একটি সুযোগ, মহিলা এবং পুরুষ দুইটার জন্যই। এত বড় নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা আগে কখনো দেখেননি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড। ১ নং পদের নাম বিলিং সহকারী। এটি মহিলাদের জন্য সংরক্ষিত পদ। এই পদটি আগে চুক্তিভিত্তিক ছিল, এখন এই পদটি স্থায়ী হয়েছে। পদ সংখ্যা ৬৯০টি। বয়সসীমা ১৮ থেকে ৩২ বছর। এখানে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং ন্যূনতম 3 পয়েন্ট থাকতে হবে এবং প্রার্থীর গাণিতিক ভালো জ্ঞান থাকতে হবে, কম্পিউটার ও দাপ্তরিক যন্ত্রপাতি পরিচালনায় দক্ষতা থাকতে হবে। বাংলায় ১০টি এবং ইংরেজিতে ৩০টি শব্দ টাইপিং সক্ষমতা থাকতে হবে। বেতন ভাতা টেনিস অবস্থায়, প্রশিক্ষণার্থী অবস্থায় আপনারা পাবেন ১৮,৩০০ টাকা। এরপর যখন আপনাদের প্রশিক্ষণ শেষ হবে তখন আপনারা ১৯,২২০ টাকা করে স্কেল হিসেবে পাবেন। এর সাথে অন্যান্য ভাতা পাবেন। এটা হচ্ছে মূল বেতন আপনাদের। এরপর যে পদটি রয়েছে এটি হচ্ছে মিটার রিডার কাম মেসেঞ্জার, চুক্তিভিত্তিক। এখানে পদ সংখ্যা ১৪৬০টি, অর্থাৎ ১৪৬০টি। বয়সসীমা ১৮ থেকে ২৫ বছর। এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে যোগ বিয়োগ গুণ ভাগ ইত্যাদি দক্ষতা থাকতে হবে, কারণ যেহেতু মিটার রিডিং করবে। এছাড়া প্রার্থীকে সৎ, বিশ্বস্ত এবং চারিত্রিক গুণ ভালো থাকতে হবে। বাইসাইকেল চালানোর দক্ষতা থাকতে হবে, নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। এখন আপনারা যারা এখানে আবেদন করবেন মোটামুটি সবারই বাইসাইকেল থাকবে, না হলে একটা বাইসাইকেল কিনে নেবেন, এতে সমস্যা নেই। আর এখানে যারা নিয়োগপ্রাপ্ত হবেন তাদেরকে ১০,০০০ টাকা জামানত দিতে হবে। এটি ফেরতযোগ্য, এটা ফেরত দিয়ে দেয়। আমার পরিচিত অনেকেই ছিল যারা মিটার রিডার কাম মেসেঞ্জার পদে চাকরি করতো এবং চাকরি ছেড়ে দেওয়ার সময় তারা ফেরত পেয়েছে। তো বেতন ভাতা পাবেন এখানে ১৪,৭০০ টাকা, এটি হচ্ছে মূল বেতন। এছাড়া নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতা পাবেন। এক্ষেত্রে টোটাল বেতন আসবে প্রায় ২৫,০০০ টাকা। মিটার রিডার কাম মেসেঞ্জার পদে মোট বেতন কত এই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, বিলিং সহকারী সম্পর্কেও দেওয়া রয়েছে। আবেদন শুরু হবে ২০শে মে ২০২৫ সকাল ১০ ঘটিকা হতে এবং আবেদন কিন্তু আপনারা দীর্ঘ সময় করতে পারবেন। আবেদন ফি ১১২ টাকা টেলিটক চার্জ সহ ১ নং পদের জন্য, ২ নং পদের জন্য ৫৬ টাকা টেলিটক চার্জ সহ। এবং প্রার্থীকে এমসিকিউ ও রচনামূলক পরীক্ষার প্রস্তুতি নিতে হবে এবং প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষা কর্তৃপক্ষ নেবে।
অর্থাৎ এমসিকিউ এবং লিখিত এই দুটি পরীক্ষারই প্রস্তুতি কিন্তু আপনাদের নিতে হবে। প্রথমে এমসিকিউ পরীক্ষা হবে, পরে লিখিত পরীক্ষা হবে। এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। আবেদনের শেষ তারিখ 2 জুন 2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। বিলিং সহকারী এবং মিটার রিডার এই দুই পদ সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়া আছে আমার চ্যানেলে, আপনারা যারা দেখেনি তারা দেখে নিতে পারেন। ধন্যবাদ সবাই।